একশো পঞ্চাশের উপরে যাইতে হবে। দর্শক এই গরুটির দাম আপনার এলাকায় কেমন কি দাম হতে পারে? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাইয়া।
এই যে আমাকে ডেকে বললেন যে আজকে হাটের সেরা সেরা মানের কিছু গরু দেখাবেন, কয়টা গরু আছে?
দেখেন গরু আছে ষাটটা ভাই।
জি ভাই আপনাদের একটু ঠিকানাটা বলে দেন তো।
ঠিকানা আমাদের কালাই থানা, Joypurhat জেলা।
Joypurhat জেলা। আজকে কোন হাটে আছেন এটা এটাও একটু বলে দেন দর্শকদের।
আজকে পাঁচ বিবির হাট ভাই।
পাঁচ দিবে। এটা কি সীমান্ত থেকে কত দূরে হয় এই হাটটি? পাঁচ থেকে ছয় কিলোমিটার না?
এ সীমান্ত থেকে বেশি দূর না, অল্প পাঁচ ছয় কিলো, পাঁচ ছয় কিলো।
পাঁচ ছয় কিলোমিটার দূরে, পাঁচ ছয় কিলোমিটার দূরে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে তাহলে আপনার সেরা মানের গরুগুলো দেখানোর চেষ্টা করবো। প্রথমে এক নম্বর কি জাতের গরু থাকবে ভাই?
আর এটা বাবা কস
ব্রাহ্মা কস। এই যে দর্শক এক নম্বরে থাকছে ব্রাহ্মা কস। দর্শক মন শান্তি করা গরু, ব্রাহ্মা ক্রস, মন জুড়িয়ে যাবে না,
মঞ্জুরানা গরু ভাই, মঞ্জুরানা গরু। একবার দেখলে, হ্যাঁ একবার দেখলে গলে ভাত খাওয়া লাগবে না, দেখলে মন শান্তি হয়ে যাবে
মন শান্তি না দর্শক, গরু দেখে কিন্তু মন শান্তি। দর্শক গরু দেখে মন শান্তি, খুব চঞ্চল গরুটি। বয়স কেমন আর দামই বা কেমন আর সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। বড় ভাই এই গরুটির বয়স কেমন আসবে?
ভাই।
বয়স
এর বয়স হবে তেরো চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাস না দর্শক? এই গরুটির বয়স কিন্তু তেরো থেকে চোদ্দ মাস আসবে। লাল কালারের গরু কিন্তু একটু বেশি সবার চাহিদা, আর এটা কিন্তু লাল কালারই। এটা হচ্ছে বর্ডার ক্রসের একটি ছিল ক্রসের ব্রাহ্মা, ব্রাহ্মা গরুর ক্রস ব্রাহ্মা। নাভিও দেখেন মাশাআল্লাহ। এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
আর এটার দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ তাও দাম।
কেমন পর্যন্ত হলে আপনি এই গরুটি দিতে পারবেন এইটার একটু ধারণা দিবেন।
এটা দেড়শোর উপর যাওয়া লাগবে ভাই, দেড়শো নিচে। ধরেন হাইটে আছে পঁচপান্ন ছাপ্পান্ন হাইটে আছে।
পরে এই তো হাইট আছে পঁচপান্ন ছাপ্পান্ন না দর্শক?
হ্যাঁ গরু বড় গরু ভাই, এটা বড় গরু, ছোট গরু নয়।
গরুটির হাইট একশো একশো তো না? একশো একশো, একশোর মধ্যে একশো
একশোর মধ্যে একশো। চামড়া দেখেন এত লুজ।
লুজ না? হ্যাঁ, এই গরুটি এই গরুটি যদি সামনে কুরবানি কুরবানি পর্যন্ত পালন করা হয় এটা কি কুরবানি উপযোগী হবে? হয়ে যাবে না?
হ্যাঁ ছাব্বিশ সালে রেডি হবে, ছাব্বিশ সালে রেডি হবে।
ছাব্বিশ সালে রেডি হয়ে যাবে, ছাব্বিশ সালে কুরবানি রেডি হয়ে যাবে দর্শক। ছাব্বিশ সালে ছাব্বিশ সালে এটা কত গরু হবে, কত দামের গরু হয়ে যাবে ভাই এটা?
হ্যাঁ এটা তিন সাড়ে তিন পর্যন্ত বেচা যাবে।
তিন লক্ষ সাড়ে তিন লক্ষ পর্যন্ত বিক্রি করা যাবে সামনে কুরবানিতে। দর্শক এই গরুটি দেখাচ্ছিলাম ক্রস বাহামার একটি গরু, লাল কালারের গরু, হাট সেরা কিন্তু।
আছে ভাই গরু, গরু কাকে বলে
এগুলা গরুকে হাট সেরাই বলা যায় ভাই। দর্শক এগুলোকে হাট সেরাই বলা যায়।
আমার উপযোগী গরু ভাই।
তাহলে এটা কিন্তু হাট সেরার মধ্যে একটা ছিল ভাই।
হ্যাঁ আরো ছয়টা আছে ভাই।
আর কয়টা আছে?
ওই সাইড।
এটা তাহলে একটা বলে বলে দিলেন না ভাই যে একবারে কত হলে রাখা যাবে?
একবার পঁচপান্ন হলে দিয়ে দেবো, এক লাখ পঁচপান্ন।
এক লক্ষ পঁচপান্ন হাজার পর্যন্ত হলে দেওয়া যাবে। দর্শক এই যে এই গরুটি এক লক্ষ পঁচপান্ন হলে দেওয়া যাবে।
বাজার খারাপ ভাই, এটা গরু বেচেছি সত্তর পঁচাত্তর করে, বাজার আজকে খারাপ।
বাজার আজকে খারাপ, খুব খারাপ না?
এটা তো বড় গরু।
আচ্ছা ঠিক আছে। আমরা দর্শক এই গরুটি আপনার এলাকায় কেমন কি হলে পাওয়া যাবে আপনারা এই তথ্যটা আমাকে দিবেন, এবং পরবর্তী ভিডিওতে কি দেখতে চান সেটাও জানাবেন। আর পরবর্তী ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন দুই নম্বরে যে গরুটি আছে সেটা দেখানোর চেষ্টা করব। দর্শক দুই নম্বরে রয়েছে এই যে এই কালারের গরুটি, আর যাতে মানে কি আমরা সে তথ্য দেওয়ার চেষ্টা করব।
দর্শক যাতে মানে কি আমরা বয়স কেমন আর দামে কেমন আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক এখানে আরো দুইটি গরু রয়েছে, এই ভাইয়ের মোট তিনটি গরু রয়েছে। এই তিনটি তিনটি গরু ধারণা দেওয়ার পর আমরা তার যোগাযোগ নাম্বার দিয়ে দিব, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে তার থেকে নিতে পারবেন। বড় ভাই, ওই যে গরুটা দেখালাম দুই নম্বরের, হ্যাঁ এটার বয়স কেমন কি আসবে আর যাতে মানে কি এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা সাইহাল ভাই,
শাহিওয়াল না? বয়স কেমন আসবে আনুমানিক ওটার ভাই?
বয়স দশ এগারো মাস।
দশ এগারো মাস। দর্শক এই গরুটির বয়স কিন্তু দশ থেকে এগারো মাস আসবে। দর্শক দশ থেকে এগারো মাস। ভাই তাহলে ওটার দাম দাম ওটা ওইটার দাম কত যাচ্ছে ওইটার ওইটার?
ও ঘাট গরু লিয়ালে ব্যাটার আগে দাম চাইনি ভাই,
বড় ভাই দর্শক এখানে কিন্তু এই গরুটির দাম দর চলতেছে, আর সেই জন্য তার সাথে কথা বলা একটু ঝামেলা হচ্ছে, আমরা এখন কথা বলবো।
কম এক
বড় ভাই এই গরুটির দাম কত যাচ্ছে ওটার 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 দুই নম্বরে যেটা
ওইটা নিলে একবারে ফিক্স একশো পাঁচ হলে দিয়ে দেবো।
একশো পাঁচ ফিক্স দাম। দর্শক একশো পাঁচ ফিক্সড, পঞ্চাশ হাইট হাইট আছে না?
ওর হাইট আছে উনপঞ্চাশ পঞ্চাশ হাইট আছে।
পঞ্চাশ হাইট আছে। দর্শক এই দুই নম্বরের গরুটি ছিল শাহিওয়ালের, হাইট তো পঞ্চাশ আছে মাশাআল্লাহ। তিন নম্বরের গরুটি দেখানোর চেষ্টা করবো, সাথে আছে তিন নম্বরের গরুটি। দর্শক এটা দেখানোর চেষ্টা করবো। দর্শক এখানে একটা হান্ড্রেড শাহিওয়াল, দর্শক এখানে একটা রয়েছে হান্ড্রেড শাহিওয়াল। কেমন দাম, বয়স কেমন, দুই হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী কিনা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক সাথে থাকবেন এবং আপনার এলাকায় কেমন দাম হতে পারে এই তথ্যটা কিন্তু আমাদেরকে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই ওইটার দাম কেমন কি? ওইটার দাম
ওইটা একশো বিশ চাওয়া ভাই,
একশো বিশ চাওয়া দাম এটা। তো ভাই দেখেন এটা একশো বিশ চাওয়া দাম, একশো বিশ চাওয়া দাম। দর্শক তো চলুন আমরা শুনবো কত হলে রাখতে পারবে, হলে রাখতে পারবেন ওটা?
ভাই ওটা একশো পনেরো হলে দিয়ে দেবো,
একদম বলে দেন ভাই, একদম একটু দর্শকদের জন্য একটু ছাড় দিয়ে দেন।
একদম দশ, একদম দশ।
একদম দশ না? দশ। দর্শক এই যে ছিল আজকে তিনটা হাট সেরা কালেকশনের মধ্যে ভালো মানের গরু, কিছু একটা ছিল ক্রস বাহামা আর দুইটা ছিল শাহিওয়াল। আপনার এলাকায় কেমন কি দাম হতে পারে এই তথ্যগুলো আমাদেরকে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভাই আপনার যোগাযোগ, আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে? যোগাযোগ নাম্বারটা বলেন একটু।
Zero one seven zero three double five six four three two.
Zero one seven zero three double five six four three two. দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি। আমরা ছিলাম আজকে উত্তরবঙ্গের সীমান্তবর্তী গরু।